আলহামদুলিল্লাহ, আমি এবং আমার টিমের সবাই আজকে তো সবাই ভালো। হ্যাঁ যাক ঠিক আছে। না খানিকক্ষণ পরে ব্যথা শুরু হয়ে যাবে, বগার লোক থাকবে না লাইভে, তো দেখা যাক। এখনো পর্যন্ত তো শূন্য। মাসুমের কি ডিপোজিট হয়েছে তাহলে ভাই? ডিপোজিট সম্পর্কে কিছু কি বলবো নাকি পরে? আরো পরে। কি রে, এখনো কোনো রেসপন্স নেই লাইভ থেকে। Get highlight,
দাদার মনে রং লাগাচ্ছি, দাদা নাকি লাগাতে পারে না।
need a start highlight. একজন, হ্যাঁ লাইভ চলছে ভাই। আরে সি সি সি, ওই দেখ মুখ খারাপ করছে। আরে ওইদিক সরে যাও।
চলে চলে চলে, মুখ খারাপ করে না, একদম চুপ, একদম চুপ। যাও।
হ্যাঁ তোমার মতো ফলোয়ার আমাদের দরকার নেই। না লাইভে কাজ করা দেখাবো ব্যাক ক্যামেরা দিয়ে কাজ করা ভিডিও দেখুক আধা ঘন্টা।
কি হচ্ছে রে?
একজন কি বিষয়ে কি বলা যায়? Remember to guard your privacy and abide by our community guidelines. Top fans. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে বলে যাবেন। হ্যাঁ লং ভিডিও তো ইনশাল্লাহ এই শুক্রবারেতে দেখা যাক, চেষ্টা আছি। বিলেয়া তো জোটা দে। আব্দুল রহমান, হ্যালো ভাই, কেমন আছেন? আব্দুর রহমান ভাই, কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে বলে যেন।
আমি পাকিস্তান থেকে দেখছি। হ্যাঁ,
গাইস আমরা এখন কাজের ভিতরে, মনে করেন কাজের সাইটে বসে বসে লাইভ করতেছি, খেয়ে কাজ নেই। ও 9 জন 11 জন মাসুম, এরা বাড়ছে কমছে।
লাইক কমেন্ট শেয়ার।
ওই যে মাসুম বিল্লা, ওই যে হুসাইন আহমেদ, আমি আছি, এই পাশে আর একজনেরা আছে।
কেমন আছে? আচ্ছা আচ্ছা, সিসি ক্যামেরায় ফুটেজ হচ্ছে, সব সিসি ক্যামেরায় ফুটেজ হচ্ছে।
হ্যাঁ যা হয় হোক গে,
সিসি ক্যামেরায় আমাদের মাজন দেখছে আমরা কি করছি।
মালটাল একটু সেনে দেখাই দি।
আমার বন্ধু দিয়েছে
শুকোচ্ছে না মাল, শুকোয়নি, শুকোয় গেলে ইয়ে করে দে, তাড়া করে দে।
যদি খাওয়া দিয়ে চাইনাটা দিয়ে
তিনজন নাও, ফ্ল্যাশ জ্বালাই দিছি। তোমরা কাজ করো, লাইভের লোকজন দেখতে লাগুক, একটু ঠাস ঠুস শব্দ পাক।
আমি এক কাজ করবো, উপরে তো ওইটা দিয়ে দেবে আগের দিনই মতো।
না তোরা এখন মুখ টুক খারাপ করে ফেলবি, শেষে আর এক দরকার আছে।
আমার হোসেন
আবার সেই তোর কি তার মার কাটা, আমি কিছু বুঝি নে। বইলে দিলাম মুখ খারাপ করিস না, তারপরে সেই তাই বলছিস।
সমস্ত ঘর, মেশিন, ফার্নিচার সব কিছুই দেখাই দেওয়া হলো। তোমরা লাইভে বসে বসে দেখো। আরও 7 মিনিট প্রায়। 4 জন, 8 মিনিট। এ ড্রেসিং টেবিলের ওই কর্নার টান। হুসাইন ভাই যে কয়বার টানলে কিন্তু ওইটা টানিনি। আগামী সপ্তাহতেই মস্ত জামাই নিয়ে যেয়ে থুয়ে দেবো, লাইভে এরকম চলবে, মস্ত জামাই গল্প করবে,
বাঁশি বাজাবে,
হ্যাঁ বাঁশি বাজাবে,
আড্ডা হবে।
ব্যাস।
9 মিনিট হয়েছে কেবলই, আবার কমে গেছে,
একেবারে সবাই যদি কাজের দিলে পারে 26 সবাই সমান দেখে এক সাইডে কথা চলবে না।
আবার 5 জন।
কটা বাজে?
বেশি না, 7:30 মতো বাজে। হ্যাঁ, 7:30 বাজে।
এরা পাল্লা বেরোবে না।
সমান করে রাখিস। দু আগর দিনই এক দুই আর 2 দিন আছে, দুটো দিন রোজ দুটো না ফুল মাঠে মরে যেতে হবে এই সপ্তাহে।
এলাকার তোর কোনো কাজ নেই। টান আছে।
কি ভাই,
মেলাক্ষণ দাঁড়াই।
কষ্ট হয়ে গেছে না? তাই লাইভে আসো, লাইভে এসে কিছু বলবা?
মুখে কথা বেরোয় না।
না, তুমি যা পারবা তাই বলো। একটা কোনো রসিকতার গল্প বা যে কোনো একটা ঘটে যাওয়া একটা কাহিনী যেটা হাস্যকর হয়েছে তোমার লাইফে খুব, সেরকম একটা কিছু তুমি তো বলতে পারো। মনে করো
রাত্রেবেলা কি দেখলি হুসাইন? না দি না তোর ওখানে যা।
বিলাক টিলাক উঠোস না কিন্তু, এমনি তো সমস্যা ধরার জন্যই তো ভাই তো রয়েছে। যেই গেলে মারবো সেই যাবে, তো বলবে হয়নি, এর থেকে মোড়ল ফার্নিচার ভালো।
ঢাকা ফার্নিচার ভালো।
হ্যাঁ, বলবে ওদের কাজের ফিনিশিং দেখলেই তোমার একটু অন্যরকম ফিলিংস চলে আসবে। ওরা মালের রেট দেয় আমার থেকে আরও কম, ওদের ঠিক মতো কাজ থাকে না সপ্তাহে। তারপরে ওরা টয়লেটে যায় বেশি, ওদের টয়লেটটা ভালো, আমাদের একটু খারাপ, কিন্তু এ কথা বলে না। তারপরে কি আর কি কি বলে, বেচা কিনা হয়নি, বউনি হয়নি। তারপরে হচ্ছে ক্যাশ সৈন্য রবিউল। তারপরে হচ্ছে মাহমুদ সাহেব আছে। মাহমুদ সাহেব হলো, মাহমুদ ভাইয়ের কি একটা ডায়লগ দিত,
বিশিষ্ট ব্যবসায়ী,
হ্যাঁ, সে হচ্ছে বর্তমান প্রচুর এটি খেলাধুলায় ব্যস্ত আছে, আর প্রচুর ট্যাবলেটের পরে আছে।
খুব অসুস্থ।
আর হচ্ছে আমাদের ছোট ভাই মাসুম ওরফে গেজা, তার তো আছে প্রতিদিন 2-3 বাসি, 2-3 বাসি না হলে তার হয় না। এক কথায় তার প্রতিদিন 200 টাকার একটা টুপলা হলেই হয়।
আর হচ্ছে হুসাইন ভাই আছে, তার হইলো প্রতিদিন মনে করো ফেসবুকই
রিলস না করলে মাথায়
রিলস না ছাড়লে তার মাথায় কাজ করে না। সে রিলস ছাড়বে, ছেড়ে লোকের বলবে আমার রিলসটায় লাইক this, তারপরে বলবে হ্যাঁ হ্যাঁ, পরে রাজ্জাক কাকা রয়েছে, বলে তুমি লইয়া যাও। পরে মস্ত জামাই আছে,
সারাদিন মাছ ধরাই পড়ে থাকে।
হ্যাঁ হচ্ছে সারাদিন ভেসাল, ভেসালে কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে।
আমার জন্য
আমি দেখে দিচ্ছি এইগুলো আসছি কষ্ট করে ভিডিও।
আমি বলছি আমি বলতে গেছি এটা একটা এই জায়গা তো ভালো
কি করছিস? উঠে বলছিস নকশা।
নকশা মতন হয়ে গেছে। বাড়ির দিকে যাবো, ভালো লাগবে না।
আজকের মতো তাহলে সমাপ্ত করে দিই। দাও এটা উঠায় দাও, ভিতরে উঠায় দাও, দিয়ে কাজটা আস্তে আস্তে গুছায় ফেলো, ক্লোজ করে ফেলো।
আমি পেছন দিকে চলে যাচ্ছি, পেছনের দিকে চলে যাচ্ছি।
কি কিরাম কথা বলছিস তুই? তোর কাছে তোর সাইড বুড়া না, তুই আগে ঢুকবি না, ঢুকে তো খাওয়া দেবো। আল্লাহ রে, মাথার মেরুদণ্ড হাড় ভেঙে গেল। রুক যা, রুক যা, রুক যা।
হ্যাঁ, লাইভ আজকের মতো ক্লোজ।